আগামী সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। এই সময় আমরা শুক্র ও শনির একটি মিলিত যোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশি বা পাইসেস রাশিতে। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি এবং আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ ও ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা মীন রাশির জাতক জাতিকাদের দুঃখজনক পরিস্থিতি, অবহেলিত হয়ে যাওয়া এই ব্যাপারগুলির ক্ষেত্রে পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এবং এরই সাথে মীন রাশির সাপেক্ষে শুরু হতে যাওয়া দ্বিতীয় চরণের সাড়ে সাতির ক্ষেত্রে বেশ কিছুটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে আপনাদের মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি ও মার্চ মাসটি মীন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সূর্য এবং শুক্রের যে ট্রানজিট ঘটছে, এই ট্রানজিটটা মোটামুটিভাবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের ট্রানজিট ঘটিয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি শুরু করতে চলেছেন। এরই সাথে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে চলেছে, যার প্রভাবে রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে কিছু ইতিবাচক প্রভাব পড়ছে। মীন রাশিতে প্রবেশ করা বুধ, শুক্র ও বৃহস্পতি মীন রাশির ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে এবং মীন রাশিতে এই ত্রিগ্রহের গমন মীন রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা, রিলেশন, কর্ম, অর্থ, ব্যবসার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত পারিবারিক জীবন এরপর সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। কেননা মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ও সূর্য আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক, অনেকের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথে হোক বা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মানিয়ে নেওয়ার অভাব বা অশান্তি চলেই যাচ্ছিল, সেই জায়গাটার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। পরিবার পরিজনগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে পেতে চলেছেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা, যার কারণে মনে মনে আপনারা অনেকটাই খুশি এবং আনন্দিতও হবেন। মোটামুটি সতেরোই ফেব্রুয়ারি থেকে পঁচিশ বা আঠাশে ফেব্রুয়ারি সূর্য ও শুক্রের ট্রানজিটে প্রথম পরিবর্তনটি কিন্তু আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হবার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। পুরাতন প্রেম ফিরে আসার পথে অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যেতে পারেন। কেন দু হাজার পঁচিশ সাল মীন রাশির প্রেম ভাগ্য কিন্তু পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। ছেড়ে যাওয়া প্রেম, যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত প্রেমের জায়গায় ভালোবাসার মানুষগুলি নতুন করে যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত ব্যক্তিরা হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া বা সেই সম্পর্কটাকে নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পরিকল্পনা এবং এগিয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা পাইসেস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্র হন, মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি রাশিপতি হওয়ার কারণে এতদিন বৃহস্পতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে মীন রাশির ক্ষেত্রে শনি রাহুর নেগেটিভ দৃষ্টি চলার কারণে চলছিল পারিবারিকগত দিক থেকে বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, পরিবারের মানুষজনরা কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো লোকসান, কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে যাওয়া, এই সমস্ত কিছু চলছিল মীন রাশির জাতক জাতিকাদের পরিবার পরিজনগত দিক থেকে। এরপর সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আসছে, কেন দেবগুরু বৃহস্পতি সরল গতিতে ফিরতে চলেছেন, শনি মহারাজ পুনরায় আপনার রাশির সাপেক্ষে সরল গতিতে ফিরতে চলেছেন, যার কারণে দীর্ঘদিন ধরে যে পরিবারের দিক থেকে নানা রকম অশান্তি, কষ্ট, দুঃখ কিংবা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া এই সমস্ত বিষয়গুলি চলছিল, সেইগুলি এরপর পুরোপুরিভাবে মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে একটা পজিটিভ এনার্জি ফিরে আসবে।
বিভিন্ন দিক থেকে যে শত্রুতা পেয়ে যাচ্ছেন, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, অফিসের মানুষজন কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে প্রচুর প্রচুর শত্রুতা করছিল, সেই জায়গায় শত্রুদিকে পরাজিত করে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। মীন রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন আসছে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন থাকছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে তারিখের মধ্যে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, এতদিন ধরে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গায় নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত দিক থেকে চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন বা বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ, নানা রকম শত্রুতা আপনি পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় এরপর তাদের কাছে প্রশংসিত হয়ে উঠবেন। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন বা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু চাকরি প্রাপ্তির জায়গাগুলি অধরা অপূর্ণ থেকেই গেছে, সেই জায়গার স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মীন রাশি সাপেক্ষে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাস কিন্তু মীন রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। এই দুটি মাসের মধ্যেই চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায়, নতুন করে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় থাকছে কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ারি চেঞ্জ। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যারা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন বিভিন্ন সেক্টরে কিংবা কোনো রকম চাকরি প্রাপ্তির অপেক্ষায় বসেছিলেন, এই দুটি মাসের মধ্যে যদি কোনো পরীক্ষা, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবেই। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা স্টুডেন্ট রয়েছেন, স্কুল কলেজের পড়াশোনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা কোনো নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কিংবা আপনারা মীন রাশি হলে আপনার সন্তানরা যদি কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত থাকে, এই জায়গাটায় কিন্তু দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য ভীষণ ভীষণভাবে পড়াশোনার জায়গাটাকে গাইড করার চেষ্টা করবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা যে কোনো হায়ার স্টাডিজের পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন, এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম এক্সাম হয়, সেই জায়গাটায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এবং বৃহস্পতি ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে মীন রাশির মানুষদেরকে ভীষণভাবে ধার্মিক করে তুলবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, এই সময়কালের মধ্যে ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির ক্ষেত্রে।
মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত মানুষজনের সাথে সম্পর্কগুলি বিচ্ছেদের দিকে এগিয়ে গেছে, সেপারেশনের দিকে, ডিভোর্সের দিকে, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, তর্ক বিতর্ক, মনোমালিন্য, সেই সমস্ত রিলেশনের জায়গাগুলি, সেই সমস্ত প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গাগুলিতে পুনরায় আবার একবার শুভ পরিবর্তন আসতে চলেছে। কোন দিক থেকে না মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষরা প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেইগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবেই। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে মীন রাশি সাপেক্ষে শুরু হতে চলল। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন বা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গাটায় রাহুর ট্রানজিট কিন্তু আপনাকে ভীষণভাবে গাইড করবে। কেননা রাহু এতদিন দ্বিতীয়ভাবে থাকার কারণে যে কোনো মানুষজনের সাথে ঝগড়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়টি মাঝে মধ্যেই চলছিল। এরপর কিন্তু মীন রাশি হিসাবে সেই জায়গাটার থাকছে অনুকূল পরিবর্তন। কেন রাহু এই মুহূর্তে ইলেভেন্থ হাউসে বিরাজ করছে, তাই আমরা জানি রাহু আর যাই হোক একাদশে রাহু মানেই কিন্তু বিভিন্ন দিক থেকে উন্নতি। এতদিন মীন রাশির দ্বাদশে রাহু ছিল, রাহু এরপর ট্রানজিট করছেন ইলেভেন্থ হাউসে, যার কারণে মামলা মোকদ্দমার জায়গাটায় শুভ পরিবর্তনশীল ফলাফল মীন রাশির মানুষরা পেতে চলেছেন। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি অনেকটাই দেখতে পাওয়া যাবেই। দীর্ঘদিন ধরে ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা কোনো না কোনোভাবে বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বা ডিল ফাইনালের দিক থেকে নানান প্রবলেম হয়েছে মীন রাশির। এই পর সেই জায়গাগুলির পরিবর্তন আসছে মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশির সামনেই আসছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কোন কোন দিক থেকে সচেতনতা নিতে হবে না অলসতা ভাব মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে, হুট করতে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে, হুট করতে ঋণ নেওয়ার দিক থেকে সতর্ক থাকতে হবে, কাউকে ঋণ দেওয়ার দিক থেকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া থেকে সতর্ক থাকুন, কিংবা কোনো জায়গায় প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্যগত সমস্যা চললে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয়।